নমস্কার সকল দর্শক বন্ধুদের, আবারও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আজকে সকালে উঠে আমি আর মা লেগেছি এই ঠাকুর সরানোর কাজে, কারণ ঠাকুর ঘরটা রং করা হবে, তো সিংহাসনটাকে কোনো একটা কিছু দিয়ে ঢেকে দেওয়া হবে আর ঠাকুরগুলোকে সরিয়ে সব ঘরে দিয়ে দেব। সিংহাসনের যেসব ঠাকুরগুলো ছিল সেগুলোকে সব বুক সেলফের মধ্যে দিয়ে দিচ্ছি, কিন্তু মুশকিল হয়ে গেছে সরস্বতীর মূর্তিটাকে নিয়ে। আমি আর মা সেটাকে কিছুতেই পারছিলাম না সরাতে। এবছর সরস্বতী পুজোর সময় একটা কাণ্ড হয়েছে, ঠাকুর কিনতে যেতে একটু লেট হয়ে গেছে আর কোনো মূর্তিই কিনতে পাওয়া যাচ্ছিল না। শেষে ছোটদা খুঁজে টুজে এই ঠাকুরটাকে নিয়ে আসে। যেহেতু ঠাকুর আমাদের সারা বছর রাখা হয় তার জন্য ছোটোখাটো ঠাকুরই আনা হয়, তবে এবারের ঠাকুরটা একটু বেশ বড় হয়ে গেছে, মুখটা ভীষণ মিষ্টি। আর দেখুন ঠাকুরগুলোকে আমি এইভাবে রেখেছি, একটু ঘন হয়ে গেছে কিন্তু দু একদিন তো থাকবে, কোনো ব্যাপার না। ভাই এদিকে সকালে ডিম টোস্ট বানাচ্ছিল আর আমাদের ইডলি হয়েছে। ওর আজকে ইচ্ছে হয়েছে ডিম টোস্ট খাবে, তাই শ্রীহানার ওর জন্য ডিম টোস্ট বানাচ্ছিল। আজকে না আমাদের জেঠিদের বাড়িতে নিমন্ত্রণ আছে, ছোটদার ছেলের জন্মদিন। ছোটদা আর বৌদি তাদের ছেলেকে নিয়ে ব্যারাকপুরে থাকে। গত বছর 5 বছরের জন্মদিনটা ওরা ব্যারাকপুরে করেছিল আর এই বছরে এখানে। আত্মীয় পরিজন কাছের মানুষ সকলকে নিয়েই করা হচ্ছে। ছোট হোক বা বড়, বাড়ির যে কোনো অনুষ্ঠানে আনন্দই আলাদা। এদিকে শ্রীহানবাবু একটা ইডলি খেয়েই তার সকালে জলখাবার শেষ করেছে। এদিকে সকাল সকাল আমি ওই বাড়িতে যাব বলে রেডি হয়েছি এই শাড়িটা পরে। আমরা যেতেই দেখি জন্মদিনের থালা সাজিয়ে তাকে বসানো হয়েছে আশীর্বাদ করার জন্য, কিন্তু সে তো কারোর হাতে খাবে না, তার আজকে ইচ্ছা সে নিজের হাতে খাবে, তো কাউকে খাওয়াতে দিচ্ছে না। আর দেখুন নিজে হাতে খাচ্ছে। ওর নাম অধিরাজ, ওর 6 বছর পূর্ণ হলো। এই বয়স থেকেই না ওর মনটা এত ভালো, দেখেই মন ভরে যাচ্ছে। শ্রীহানকে নিয়ে তো সে খুব ব্যস্ত, কারণ সে তার ছোট ভাই, তার প্রচুর দায়িত্ব দাদা হিসাবে। এদিকে দেখুন দৌড়াতে দৌড়াতে শ্রীহানবাবু এসেছে এই মিস্ত্রি কাকুর কাছে। ওরা কাজ করছে আর ও সমানে প্রশ্ন করে যাচ্ছে। আর এই যে রডগুলোকে এইভাবে বাঁধা হয়েছে, এর ওপরে মশলা দিয়ে মেশিনের মাধ্যমে এগুলোকে ভিতরে ঢোকানো হচ্ছে। আমি না এই ধরনের কাজগুলো প্রথম দেখছি, যদিও দোতলা করার সময় হয়েছে, কিন্তু এতটা মনোযোগ সহকারে কোনোদিনও দেখিনি।
আজকে গরমটাও কম ছিল আর ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা ছিল, হয়তো বৃষ্টি হবে।
জেঠিদের বাড়িতে ঘরের সামনেই দুটো ছাতা টাঙিয়ে চেয়ার টেবিল দিয়ে খাওয়ানো হয়েছে। আর বাড়িতে এত গাছপালা আর ঠান্ডা, ভীষণ ভালো লাগছিল, কোনো ফ্যানের দরকারই পড়ে না।
আর এই যে শ্রীহান যার কোলে আছে সেটা আমার দিদির ছেলে, ও ওকে ভীষণ ভালোবাসে। গোটা অনুষ্ঠানটা জুড়ে জেঠি আর ছোটদার ভীষণ পরিশ্রম হয়ে গেছে। এদিকে দেখুন, তাকে আমি টেবিল চেয়ারে খেতে বসালাম, সে খেলো না, আবার থালায় করে খাবার নিয়ে আমি ঘরে এসে খাওয়ানোর চেষ্টা করছি, আর সে বারবার বলছে আমি খাবো না, আমি খাবো না। আজকে ভাইয়ের কলকাতায় যাওয়ার কথা, কারণ কাল থেকে ওর পরীক্ষা। ও ছোটদার হাতে হাতে কিছুটা পরিবেশন করে বাপি ওকে দিতে যাচ্ছিল স্টেশনে। ওই গাড়িটা চালিয়ে যাচ্ছে, বাপি আসার সময় একাই চলে আসবে, কারণ ট্রেনের টাইম অনুসারে একটু লেটই হয়ে গেছে। এদিকে তাকে নিয়ে যায়নি বলে সে আমার হাত ছেড়ে বাড়ির দিকে দৌড় দিচ্ছে। এবার বাড়িতে ভাই এসে প্রায় 2 সপ্তাহ ছিল। ভাই চলে যাচ্ছে, তো বাইরে এসে দেখি আমার এক বান্ধবী যাচ্ছে রাস্তা দিয়ে, তো আমাকে দেখে ও দাঁড়ালো। ওর মেয়েটা আবার শ্রীহানের বয়সে, আর দুজনের বেশ মিল, কারণ ওদের আগেও দেখা হয়েছে। তো দুজন দুজনকে দেখে কি খুশি, ও বলছে নাকি এখানে থেকে যাবে, বাড়ি যাবে না। মাকে শুধু বলছে নিচে আসতে, কারণ সে এখন খেলা করবে, কিছুতেই ওপরে যাবে না। সারাদিন এত ঘোরাঘুরি হয়েছে, একটু না ঘুমালে কি হয়। বাপি আজকে ফল কিনে এনেছে, তো তার মধ্যেই এই আঙুরগুলো ছিল। সে তো দেখে সব ছাড়াবে, খাওয়ার থেকেও তার আগ্রহটা বেশি ওই ছাড়ানোর দিকে। তো কিছুটা আঙুর ওকে দিলাম, ও ছাড়ালো, এগুলোই বিকেলে খাবে। আমি জল দিয়ে ধুয়ে দিচ্ছি, তাতে হবে না, ও নিজে নিজে ধোবে। আগে ওই আঙুর ফল খেতে কিছুতেই পছন্দ করতো না, এখন দেখছি আঙুর ফলটা একটু পছন্দ করছে। আজকে ওকে নিয়ে না আমি ভীষণ ভয়ে ভয়ে ছিলাম, কারণ ওই বাড়িতে প্রচুর বাচ্চারা এসেছে, ওর মন ওখানেই পড়ে আছে। যদি রাস্তা দিয়ে একবার যাওয়ার চেষ্টা করে, আর আমাদের রাস্তায় না সব সময় গাড়ি চলতেই থাকে।
খেও না, পেট ব্যথা করবে। খেয়ে কিন্তু লিখতে হবে, হ্যাঁ সোনা, খেয়ে লিখবে তো? কেন লিখবে? হ্যাঁ, না না, খেয়ে ওই নামাজটা আচ্ছা লিখতে হবে না, তুই নামাজটা তোল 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 তোল, ঠিক করে রাখ, তোল, শুধু ব্ল্যাকমেল করা। খেয়ে নাও, খেয়ে নাও।
জানেন শ্রীহান এত দুষ্টু হয়ে গেছে, মা যদি কিছু বলে ও বলছে আমি নবদ্বীপ চলে যাব, তুমি তখন কান্না করবে বসে বসে। আজকে আমি পড়তে বসতে বলছি বলে ও আমার অপছন্দের কাজগুলো করবে, হয় বিছানার চাদরটাকে এলোমেলো করবে, না হলে সোফার কভারটাকে এলোমেলো করবে। আজকে তো একটু ঘুমাতে দেরিই হয়েছে, কিন্তু সে ঘুমিয়েছে তবেই মা গাছে জল দিতে আসলো, না হলে না ও যদি থাকে এই পাইপ কেড়ে নিয়ে কী কাণ্ডটাই না করে। বাপি আজকে ফলের মধ্যে একটা আম নিয়ে এসেছিল, জানি না কি আম, বললো যদি মিষ্টি হয় তাহলে আবার পরের দিন নিয়ে আসবে, দেখা যাক কেমন হয়। আর আজকে মা অনেক কাঁচা আম কেটেছিল আচার করবে বলে, সেই আচারটাই বসিয়েছে, কি সুন্দর কালারটা এসেছে আর খেতেও খুব ভালো হয়েছিল।
দাঁড়ান, আজকে ঠাকুর ঘরটার রং হয়েছে তো দেখাই। আজকে ঠাকুর ঘরে এই রংটা করা হয়েছে, লালের সঙ্গে এই পিঙ্কের কম্বিনেশান। মায়ের তো একদম পছন্দ না, আমি আর বাপি পছন্দ করেছি। আর এই গোল্ডেন কালারের বিটগুলো দেওয়া হলো, বেশ ভালো লাগছে দেখতে। সিংহাসনটাকে একটা বিছানা চাদর দিয়ে ঢেকে দেওয়া হয়েছে। আর এদিকে ফ্রিজটাও পুরো বাইরে পড়ে রয়েছে। পুজো টুজো করতে একটু অসুবিধাই হচ্ছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।